পাহাড় পর্বত পর্বতমালা। মাটির উঁচু স্তর বা স্তূপকে বলে পর্বত। অপেক্ষাকৃত কম উঁচু মাটির স্তূপকে বলে পাহাড়। আর তার চেয়েও ছোট যেগুলো সেগুলোকে বলা হয় টিলা। আর অনেকগুলো পর্বতকে একসঙ্গে বলা হয় পর্বতমালা। তবে পরীক্ষায় সাধারণত পাহাড় বলতেও পর্বতই বুঝিয়ে থাকে। পাহাড় বলতে আলাদা করে পাহাড় নির্দেশ করে না। এ সকল ক্ষেত্রে উত্তর দেওয়ার সময় অপশনগুলো ভালো মতো খেয়াল করে উত্তর দিতে হবে। উচ্চতম পাহাড় কোনটি? এই প্রশ্নের উত্তরে অপশনে যদি গারো পাহাড় থাকে তবে অবশ্যই গারো পাহাড় উত্তর করতে হবে। বাংলাদেশের পাহাড়সমূহ গঠিত টারশিয়ারি যুগে। বাংলাদেশের পাহাড়গুলো ভাঁজ পর্বত। দেশের বৃহত্তম বা উচ্চতম পাহাড় গারো পাহাড়। গারো পাহাড় ময়মনসিংহ জেলায় অবস্থিত। দেশের পাহাড়ের গড় উচ্চতা 610 মিটার বা 2000 ফুট। ইউরেনিয়াম পাওয়া গেছে কুলাউড়া পাহাড়ে, মৌলভীবাজার। চন্দ্রনাথের পাহাড় অবস্থিত চট্টগ্রামের সীতাকুণ্ডে, হিন্দুদের তীর্থস্থান। লালমাই পাহাড় কুমিল্লাতে অবস্থিত।